Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের GK Of The Day দ্বিতীয় ক্লাস। এই ক্লাসগুলো তোমাদের সাধারণ জ্ঞান বাড়ানোর পাশাপাশি সকল কম্পিটিটিভ এক্সামের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। এই ক্লাসটা তোমরা প্রতি রবিবার আর বুধবার এই দুটো দিন সন্ধ্যা ছটার সময় পাবে। ওকে, তাহলে দেখো GK Of The Day আজকে প্রথম প্রশ্ন কী আছে? কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? পারদ, রূপা, সোনা, লোহা। সঠিক উত্তর কি হবে? পারদ। কি পয়েন্টস কি আছে? পারদ বা মার্কারি ধাতুকে কুইক সিলভার বলা হয়। কারণ কি? কারণ এটি একমাত্র ধাতু যা স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। পারদের রাসায়নিক সংকেত কি? পারদের রাসায়নিক সংকেত হলো এইচ জি। এটি গ্রিক শব্দ হাইড্রারজিরাম থেকে এসেছে, যার অর্থ হলো জল রূপা। পারদের পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হলো আশি। এটি থার্মোমিটার, ফ্লোরোসেন্ট বাল্ব এবং বৈদ্যুতিক সুইচগুলিতে ব্যবহৃত হয়। পারদের গলনাঙ্ক কত? দেখো minus thirty eight point eight three degree Celsius. আর পারদের স্ফুটনাঙ্ক three hundred fifty six point seven three degree Celsius. Okay, next প্রশ্ন দেখো, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, ভগৎ সিং নাকি ক্ষুদিরাম বসু? সঠিক উত্তর কি হবে? ভগৎ সিং। ওকে, দেখো ইনকলাব জিন্দাবাদ কথাটির অর্থ হলো বিপ্লব দীর্ঘজীবী হোক। এই স্লোগানটি প্রথম দিয়েছিলেন মাওলানা, নামটা মনে রাখবে, মাওলানা হাসরাত মোহানি উনিশশো একুশ সালে। কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রামে এই স্লোগানটিকে ব্যাপক জনপ্রিয় করে তুলেছিলেন বিপ্লবী ভগৎ সিং ও তার সহযোগী বটুকেশ্বর দত্ত, বিশেষ করে উনিশশো উনত্রিশ সালে কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপের পর। ওকে, এরপর আছে দেখো, ভগৎ সিং জন্মগ্রহণ করেছিলেন আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাত সালে পাঞ্জাবের লাহোরে। প্রবীণ স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায়ের হত্যার প্রতিশোধে এক ব্রিটিশ পুলিশ সুপারিনটেন্ডেন্ট মিস্টার স্যান্ডার্সকে গুলি করে হত্যা করার জন্য বিচারে তার তেইশে মার্চ, তারিখটা মনে রাখবে, তেইশে মার্চ উনিশশো একত্রিশ সালে মাত্র তেইশ বছর বয়সে তার ফাঁসি হয়। ওকে, এরপরের প্রশ্ন দেখো, মানবদেহের সবচেয়ে বড় হাড় কোনটি? ইনকাস, স্টেপিস, রেডিয়াস নাকি ফিমার? সঠিক উত্তর কি হবে? ফিমার।
এরপর দেখো কি পয়েন্টস কি আছে। মানবদেহের সবচেয়ে বড় হাড় হলো ফিমার, যা উরুর হাড় নামে পরিচিত। এটি শরীরের দীর্ঘতম, বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী হাড়, যা নিতম্ব থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত এবং দাঁড়ানো, হাঁটা ও দৌড়ানোর মতো কাজে সহায়তা করে। অস্টিওপরোসিস। অস্টিওপরোসিস কি? এটা হচ্ছে একটা রোগ। হাড়ের ঘনত্ব কমে গেলে সাধারণত এই রোগ হয়। ওকে, প্রাপ্তবয়স্ক মানুষের দেহে মোট দুশো ছটি হাড় থাকে। এরপর অর্থাৎ চার নম্বরের প্রশ্ন দেখো, শতদ্রু নদীর উৎপত্তিস্থল কোথায়? ভিক্টোরিয়া হ্রদ, রাক্ষসতাল হ্রদ, শেষনাগ হ্রদ নাকি গঙ্গোত্রী হিমবাহ? সঠিক উত্তর কি হবে? রাক্ষসতাল হ্রদ। শতদ্রু বা সুতলেজ নদীর উৎপত্তি তিব্বতের কৈলাস পর্বতমালার কাছে অবস্থিত রাক্ষসতাল হ্রদ থেকে, যা মানস সরোবরের কাছেই অবস্থিত। তোমাদের অপশানে যদি রাক্ষসতাল না থেকে যদি মানস সরোবর অপশান থাকে তাহলে কিন্তু মানস সরোবর সঠিক উত্তর হবে। ওকে, এটি সিন্ধু নদের একটি প্রধান উপনদী এবং লাংকেন জাংবো বা এলিফ্যান্ট নদী নামেও পরিচিত। এটি তিব্বত থেকে উৎপন্ন হয়ে শিপকি লা পাসের মাধ্যমে ভারতে প্রবেশ করে। শতদ্রু নদীর দৈর্ঘ্য প্রায় কত? এক হাজার পাঁচশো কিলোমিটার। এরপরের প্রশ্ন দেখো, পাখি নিয়ে পড়াশোনাকে কি বলে? অ্যান্টোমোলজি, অর্নিথোলজি, অ্যান্থোলজি নাকি পোমোলজি? সঠিক উত্তর কি হবে? অর্নিথোলজি। এখানে দেখো কিছু গুরুত্বপূর্ণ কোন বিষয়ের পড়াশোনাকে কি কি বলা হয় সেগুলোর একটা লিস্ট দিয়েছি এখানে। প্রথমে রয়েছে দেখো স্টাডি অফ কয়েন্স, অর্থাৎ মুদ্রা সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? Numismatics. Okay, study of insects অর্থাৎ পোকামাকড় সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? অ্যান্টোমোলজি। স্টাডি অফ বার্ডস অর্থাৎ পাখি সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? Ornithology. Study of bee keeping অর্থাৎ মৌমাছি চাষ সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? Apiculture. Study of fish farming মাছ চাষ সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? পিসিকালচার। স্টাডি অফ ফাঙ্গি অর্থাৎ ছত্রাক সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? মাইকোলজি। স্টাডি অফ ফ্লাওয়ার্স ফুল সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? Anthology. Okay, study of fruits অর্থাৎ ফল সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? পোমোলজি। স্টাডি অফ স্নেকস সাপ সম্পর্কিত পড়াশোনাকে কি বলে? অফিওলজি। ওকে, এরপর দেখো নেক্সট প্রশ্ন কি আছে, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সেতার, সানাই, বাঁশি নাকি তবলা? সঠিক উত্তর কি হবে? তবলা। ওকে, এখানে দেখো কিছু গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত বিখ্যাত শিল্পীদের নাম আমি এখানে দিয়েছি, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। ওকে, যেমন ধরো যেমন দেখো তবলা, তবলার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত কি কি নাম রয়েছে, কোন কোন শিল্পীগুলোর নাম রয়েছে? আল্লাহ রাখা খান, জাকির হোসেন, পণ্ডিত সামতা প্রসাদ, লতিফ খান, কিষান মহারাজ, সুখবিন্দর সিং। তারপর রয়েছে সরোদ, সরোদ বাদ্যযন্ত্রের সঙ্গে বিখ্যাত শিল্পীদের নাম যেমন ধরো আমজাদ আলী খান, তারপর আলী আকবর খান, আলাউদ্দিন খান, মুকেশ শর্মা, বিশ্বজিৎ রাজ চৌধুরী। তারপর আছে বেহালা, বেহালার সঙ্গে যুক্ত দেখো বিখ্যাত শিল্পীদের নাম ডক্টর এন রাজন, বিষ্ণু গোবিন্দ যোগ, তারপর সঙ্গীতা রাজন। ওকে, তারপর রয়েছে সন্তুর, ভজন সোপরি আর শিবকুমার শর্মা। ওকে, এরপর নেক্সট প্রশ্ন দেখো, চীনের রাজধানীর নাম কি? কাবুল, ঢাকা, বেইজিং নাকি পানাজি? সঠিক উত্তর কি হবে? বেইজিং। ওকে, এখানে দেখো কাবুল, কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী, আফগানিস্তানের রাজধানী। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, বাংলাদেশের রাজধানী, আর পানাজি হচ্ছে গুজরাটের। ওকে, কি পয়েন্টস কি আছে? চীনের রাজধানীর নাম হলো বেইজিং। এটি চীনের রাজনৈতিক, সাংস্কৃতিক কেন্দ্র এবং দেশের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ শহর। চীনের বর্তমান জনসংখ্যা হচ্ছে একশো বিয়াল্লিশ কোটি। জনসংখ্যার দিক থেকে চীন ভারতের পরে এবং বিশ্বের দ্বিতীয় বৃহৎ জনবহুল রাষ্ট্র। ওকে, চীনের সরকারি ভাষা কি? সরল চীনা। চীনের বর্তমান প্রধানমন্ত্রী যিনি রয়েছেন তার নাম কি? লি চিয়াং। ওকে, লি চিয়াং। এরপর নেক্সট প্রশ্ন দেখো, ব্লিচিং পাউডারের রাসায়নিক সংকেত কোনটি? C A O C L C L, N A C L, N A H C O three নাকি সিও টু? সঠিক উত্তর কি হবে? C A O C L C L. Okay, এখানে দেখো সাধারণ লবণ, সাধারণ লবণের সংকেত কি? এনএসিএল, যাকে সোডিয়াম ক্লোরাইড বলে। তারপর আছে বেকিং সোডা এর সংকেত কি? N A H C O three, sodium bicarbonate. তারপর আছে caustic soda N A N A O H, তারপর আছে bleaching powder C A O C L C L, তারপর রয়েছে calcium carbonate C A C O three, তারপর আছে নাইট্রাস অক্সাইড যাকে আমরা লাফিং গ্যাস বলি এন টু ও। ওকে, আর নাইট্রিক নাইট্রিক অ্যাসিডের সংকেত কি? এইচ এন ও থ্রি, আর শুষ্ক বরফের সংকেত হচ্ছে সিও টু। ওকে, এরপর দেখো নয় নম্বরের প্রশ্নটা, ফারাক্কা বাঁধ কোন নদীতে অবস্থিত? কৃষ্ণা, নর্মদা, গঙ্গা নাকি মহানদী? সঠিক উত্তর কি হবে? গঙ্গা। ওকে, কি পয়েন্টস কি আছে দেখো, ফারাক্কা বাঁধ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ ও মালদহ জেলায় গঙ্গা নদীর উপর অবস্থিত। এটি কলকাতা বন্দরকে পলিমুক্ত রাখতে এবং হুগলি নদীতে জলপ্রপাত বাড়াতে নির্মিত হয়েছিল। এটি বাংলাদেশের সীমান্ত থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় এবং শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। ওকে, ফারাক্কা বাঁধ দু হাজার দুশো চল্লিশ মিটার বা সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা, যেটা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। ওকে, এরপর দেখো আজকের জিকে অফ the ডের শেষ প্রশ্ন কি রয়েছে, শ্বেত বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? শস্য উৎপাদন, মাছ উৎপাদন, ডিম উৎপাদন নাকি দুধ উৎপাদন? ওকে, তাহলে সঠিক উত্তর কি হবে? দুধ উৎপাদন। এখানে দেখো গুরুত্বপূর্ণ কোন বিপ্লব কিসের সঙ্গে যুক্ত তার একটা লিস্ট দিয়েছি, এগুলো তোমরা ভালো করে একটু দেখবে, ঠিক আছে? যেমন ধরো সবুজ বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? শস্য উৎপাদনের সঙ্গে যুক্ত। নীল বিপ্লব মাছ উৎপাদনের সঙ্গে, হলুদ বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? তৈলবীজ উৎপাদন। রৌপ্য বিপ্লব বা রূপালী বিপ্লব ডিম উৎপাদনের সঙ্গে যুক্ত। গোল বিপ্লব হচ্ছে আলু উৎপাদনের সঙ্গে যুক্ত। বাদামি বিপ্লব সার সার উৎপাদনের সঙ্গে যুক্ত। আর লাল বিপ্লব এটা হচ্ছে মাংস উৎপাদন বা টমেটো উৎপাদন। ওকে, টমেটো উৎপাদনের সঙ্গে যুক্ত। ওকে, লাল বিপ্লব হচ্ছে মাংস আর টমেটো উৎপাদনের সঙ্গে যুক্ত। গোলাপি বিপ্লব এটা চিংড়ি উৎপাদনের সঙ্গে যুক্ত। আজকের হোমওয়ার্কগুলো দেখো। প্রথম প্রশ্ন, লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? আর দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে, ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? এগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, কমেন্ট করে জানাবে। এরপর আগের ক্লাসের হোমওয়ার্কগুলোর উত্তরগুলো দেখো। আর প্রথম প্রশ্ন কী ছিল? চারমিনার কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? হায়দ্রাবাদে। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন কী ছিল? ফেলুদা হরফে প্রদোষচন্দ্র মিত্র এই চরিত্রটির স্রষ্টাকে? সঠিক উত্তর কী হবে? সত্যজিৎ রায়। ওকে, এরপর দেখো আগের দিনের সব প্রশ্নগুলো তাড়াতাড়ি একবার রিভাইজ করে নেব। ওকে, প্রথম প্রশ্ন কী ছিল? সুভাষচন্দ্র বোস বিমানবন্দর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে কলকাতার দমদমে। এরপরের প্রশ্ন দেখো, হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সুইজারল্যান্ডের জেনেভাতে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? পৃথিবী। এরপরের প্রশ্ন দেখো, নেপালের রাজধানীর নাম কি? সঠিক উত্তর কি হবে? কাঠমান্ডু। এরপর অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি ছিল? ভানুসিংহ। এরপরের প্রশ্ন দেখো, জীবনের জলসাঘরে এটি কার আত্মজীবনী? এটা হবে মান্নাদের আত্মজীবনী। এরপর নেক্সট প্রশ্ন দেখো, এলিফ্যান্টা কেভ বা এলিফ্যান্টা গুহা কোথায় অবস্থিত? এটা হবে মহারাষ্ট্রে। এরপর আট নম্বরের প্রশ্ন দেখো, মিস ইউনিভার্স শিরোপাজয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? এটা হবে সুস্মিতা সেন। এরপর নয় নম্বরের প্রশ্ন দেখো, বিমানের উচ্চতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা সঠিক উত্তর হবে আলটিমিটার। এরপর দেখো শেষ প্রশ্ন কি রয়েছে, মা সারদার জন্মস্থান কোথায়? এটা হবে জয়রামবাটি। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবে। ওকে, তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।